নমস্কার বন্ধুরা, আজকে হবে করলা দিয়ে মুগ ডাল। এর আগে আমি মটর ডাল দিয়ে করেছিলাম। মুগ ডালটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি ধুয়ে ভালো করে। আর এই যে করলা কেটে নিয়েছি একদম চাকচাক করে। করলাটা ভালো করে ভেজে নিয়ে ডালে ছেড়ে দেব। এখন তো একটু গরম পড়েছে, তেঁতোর ডাল ভালো লাগবে। ডালটা প্রেশারে দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি সিটি নিয়ে দেবো, তিন চারটা সিটি দেবো। মটর ডাল সরি মটর ডাল আর ছোলার ডাল, মুগ ডাল এগুলো প্রেশারে সিটি দিলেই ভালো হয়। তো আমি প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি মুগ ডালটা। করলা দিয়ে মুগ ডাল হবে। আর এই যে সর্ষে বাটা আর নারকেল বাটা দিয়ে সজনা হবে বন্ধুরা। সজনা তো আমরা পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে খাওয়া হয়, কিন্তু আজকে একটু নারকেল দেবো সাথে, খেতে ভালো লাগে। এখন হচ্ছে সজনার সিজন, এক এক দিন এক এক রকমভাবে হবে। ডাল কাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এখন করলাটা ভেজে নেব। করলাটা একটু ভালো করে ভেজে নেব, তারপর ডালে ছেড়ে দেব। এই যে বন্ধুরা, আমার করলা ভাজা হয়ে গেছে। এবার সবগুলো করলা তুলে আমি এরকম ডালে দিয়ে দেব। ডালে এই যে ছেড়ে দিলাম সবগুলো করলা তুলে। পরে ডালটা আমি সম্বার দিয়ে নেব। বন্ধুরা, ডালে আমি একটু রাঁধুনি সস দিলাম, তেজপাতা দিলাম, আর একটু আদা দিলাম অল্প একটু গ্রেট করে, আর বাটা দিয়েছি আদা, আর একটা শুকনো লঙ্কা। কারণ শুক্তোতে আমরা লঙ্কা দেই না, শুক্তোতে আমরা কেউ ঝাল খাই না, তাই এখানে লঙ্কা দেওয়া হয় না ডালে। আমার রাঁধুনি সসটা ভাজা হয়ে গেছে। এবার আমি সম্বার দিয়ে দেবো। যেহেতু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি এক চামচ, এক চামচ অল্প একটু আমি আদা বাটা দিয়েছি, আর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি এক চামচ, আর রাঁধুনি সস সম্বার। তো এই গরমে যদি আপনারা বন্ধুরা এইভাবে ডাল রান্না করেন ভীষণ ভালো লাগবে খেতে, কারণ গরমের দিনে তো একটু তেতো খেতে ভালো লাগে। তেতো ডাল করলে এইভাবে করবেন, মুগ ডাল বা মটর ডাল, ছোলার ডাল এইভাবে। ছোলার ডাল আমরা করি নাই তেতো, আমরা মুগ ডাল আর মসুরের ডাল এগুলোই করা হয়, বা মটর ডাল। তো আজকে আমি মুগ ডাল করেছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। হালকা একটু চিনি দিয়ে দিয়েছি যেহেতু মুগ ডাল।
এই যে আমার ডাল গামলা ঢেলে নিয়েছি, দেখুন এভাবে হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না। হয়ে গেছে। এখন আমি এই যে সজনাটা করব সর্ষে আর নারকেল দিয়ে। এই যে সর্ষে নিয়েছি বন্ধুরা, যেটা হলুদ সর্ষে, আর এই যে আদা পাকা লঙ্কা নিয়েছি বাটবো। আর এই যে সাথে নারকেল নেব, আমার কাছে আজকে এমনি নারকেল নাই, এই যে নারকেল ডাস্টটা নারকেল যেটা গুঁড়ো সেটা নেব, তো ওটাই আমি বেটে দেবো আজকে। এটাই পরিমাণ মতো চার চামচ নারকেল নেব, সর্ষের সাথে আমি একসাথে মিক্স করে বেটে দেবো। বন্ধুরা, আপনাদের কাছে যদি এমনি নারকেল না থাকে তো আপনারা এরকম ডাস্ট যেটা গুঁড়ো পাওয়া যায় কিনতে সেটা দিয়েও করতে পারবেন। এই যে এটা কোকোনাটের গুঁড়ো। আর বন্ধুরা, এগুলো জিনিস পাটায় বেটে নিলেই ভালো হয়, একদম মিহিন করে দেখুন এরকম বেটে নিচ্ছি। নারকেলটাও বেটে নেব। এই যে সর্ষে বাটা হয়ে গেছে আমার, এবার আমি নারকেলটা বেটে নেব। হয়ে গেছে বাটা, তুলে নেব আমি নারকেল বাটাটা। কারণ এই যে আমি যেহেতু হলুদ সর্ষে বেটেছি, হলুদ দিয়ে হলুদ দিয়ে বাটলে পরে তিতো লাগে না। হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা লবণ দিয়ে বাটলে এই সর্ষে একটুকু তেতো হয় না, তাই আমার নারকেলের কালারটা এরকম হলুদ হয়ে গেছে। তেলে আমি একটু সাদা জিরে দিয়ে দেবো বন্ধুরা সজনার জন্য। যে নারকেল আর সর্ষেটা বেটে রেখেছি দিয়ে দিলাম বন্ধুরা, একসাথে মিক্স করে দিয়ে দিলাম। আমি হলুদ দিয়েই বেটেছি, তবু একটু দিয়ে দিলাম স্বাদ মতন। লবণটা আমি দেবো না, লবণটা আমি সর্ষের সঙ্গে দিয়েই বেটে নিয়েছি। সজনাটা আমি হালকা ভেজে নিয়েছি আগেই। আগে ভেজে নিলে সর্ষেটা ভেজে দেওয়া যাবে, আর তা নাহলে সজনার সঙ্গে একসঙ্গে দিয়ে ভেজে নিতে হয়। তেল ছেড়ে দিয়েছে, এখন আমি একটু জল দিয়ে সজনাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি এখন সজনাটা দিয়ে দিলাম। সবগুলো আমি এইভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, আমি স্বাদ ব্যালেন্সের জন্য যেহেতু সজনাতে একটু চিনি দিলে ভালো লাগে, তাই আমি হাফ চামচ চিনি দিলাম। এই যে দেখুন আমার হয়ে গেছে সজনা, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার নারকেল সর্ষে দিয়ে রেডি সজনা।
বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই সজনা করে খেয়েছেন, এইভাবে করে খেয়ে দেখবেন। যারা করেন নাই, যারা এইভাবে রান্না করেননি তাদের জন্য, নতুন বন্ধুদের জন্য বলছি, ভীষণ ভালো লাগে, এইভাবে খেয়ে দেখবেন। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করবেন আমার দুটো রান্না কেমন হয়েছে বলবেন। করলার ডাল, নারকেল সরষে দিয়ে সজনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।